পেয়েছি, ও আমার বড় পাইছি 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 পাইছি।
কক্সবাজারের সমুদ্র সৈকতে এত লোকের ভিড়ে বোকা হারিয়ে ফেলেছিলাম, অবশেষে পেয়েছি খুঁজে। তারপরে কি করেছি তা নিয়ে কথা বলবো। তারপরে আমরা যারা গিয়েছিলাম এই ট্যুরে সবাই মিলে যথেষ্ট মজা হয়েছে, আর তার কিছু চিত্র আপনাদের সঙ্গে তুলে ধরবো। দুই বোন কেন দৌড়াদৌড়ি করছে তাও বুঝিয়ে দেবো আপনাদের। আর আমরা কোথায় হেঁটে যাচ্ছি তাও কিছু শুনে নেন। আর সবাই মিলে ব্রেকফাস্ট করছি, দুপুরে খাওয়া দাওয়া করছি, সব দেখাবো আপনাদের।
আমরা কক্সবাজারের দ্বিতীয় পর্ব এখানে শুরু করছি। এখন আমরা যাব হলো, এতক্ষণ দেখিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া টু কক্সবাজার এসে পৌঁছানোর যত তথ্য আছে সব দিয়েছি, এবং দ্বিতীয় পর্ব এখন শুরু করছি। আমরা এখন হোটেলে যাব, হোটেল থেকে সাগর পাড় যাব, সাগর কন্যার সঙ্গে দেখা করব, তারপরে বিস্তারিত আপনাদের সঙ্গে দেখা তুলে দেবো। আসুন আমরা যাই।
আর হ্যাঁ, আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, কক্সবাজার ট্যুরের এই পর্বটি কিন্তু আমার তৃতীয় পর্ব, অর্থাৎ ফেসবুকের তৃতীয় পর্ব আর ইউটিউবের দ্বিতীয় পর্ব। অর্থাৎ এই পর্বটি আমি শুরু করেছি কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে। গত পর্বটি শেষ হয়েছিল কক্সবাজার রেলওয়ে স্টেশনে পৌঁছেছি কিভাবে এবং রেলওয়ের বর্ণনাটুকু দিয়েছিলাম আপনাদের। আর এখন আমরা রেলওয়ে স্টেশন থেকে রওনা দিচ্ছি হোটেলে। হোটেলে যে আমরা সারাদিন ঘুরবো তাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিব। আর আমার ব্লগে যারা যুক্ত আছেন তাদেরকে সবাইকে বলবো, আপনারা যদি আমার ব্লগে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব অথবা ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আর তাহলে নতুন কোনো পর্ব আপলোড হওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন আশা করছি। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম আমাদের কাঙ্ক্ষিত হোটেলে।
কক্সবাজারের গোল্ডেন হিল, এই হোটেলে আমরা এখন প্রবেশ করছি। এই হোটেলে আমরা তিন রাত্রে এখানে যাপন করব। আমরা এখন এখন চেক ইন করবো হোটেলে।
হোটেলে চেক ইন করাটা আপনারা সবাই বুঝেন, সবাই জানেন, তার জন্য বেশি কথা বললাম না। আমরা আসুন সরাসরি চেক ইনের পর্বে চলে যাই।
হোটেলে আমরা এখন চেক ইন করব। চেক ইন করবো। আমাদের রুম হচ্ছে চারটা রুম। আমরা এই চারটা রুমে আমরা সবাই মিলে অবস্থান করব। তারপরে যার যার বেড অনুসারে আমরা ভাগ হয়ে তারপরে রাত্রি যাপন করব। আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
এবার বুঝতেই পারছেন আমাদের টিম লিডার চেক ইনের সব কাগজপত্র সম্পন্ন করলেন। তারপরে আমাদেরকে দেওয়া হলো welcome juice.
আহ এমনিতেই শীতের দিন, তার উপরে আবার অনেক ঠান্ডা। তবে welcome juice তো আসলে ঠান্ডায় দিবে, কারণ আমরা জার্নি করে আসছি।
যেহেতু আমরা সকাল এগারোটায় পৌঁছে গিয়েছি হোটেলে, আর তার জন্যই আমাদের সব রুম এখন রেডি করে দেয়নি, একটি মাত্র রুম রেডি করে দিয়েছি। সে রুম নম্বরটা হচ্ছে তিনশো তিন, অর্থাৎ তিনশো তিন নম্বর এখন আমরা প্রাথমিকভাবে রেস্ট নিচ্ছি। আর এই রুমটি কি অবস্থা তা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
হচ্ছে একটা বেডরুম, টু বেডের একটা বেডরুম, তারপরে দিয়েছে একটা আলমিরা, এদিকটা একটা চমৎকার একটা জায়গা আছে, সেই জায়গাটা ও পছন্দের একটা জায়গা, খোলামেলা, খুব খোলামেলা রাস্তাটা দেখা যায়, সাগরটা একটু সামনে, আমরা দেখাবো আপনাদেরকে সাগর সামনে আরেকটু দূরে। এবং একটা আরেকটু আছে এখানে উপরে একটা স্পেস আছে, ডাইনিং স্পেসের মতো। তারপরে আরেকটা রুম আছে এখানে, এই রুমটা একটু দেখাই, রুমের ওয়াশরুমটা একটুখানি দেখে নিই, ভিতরে আর ঢুকবো না, এটা ভালো। আর এটা একটা ডাবল বেডের একটা রুম, ডাবল বেডের এটা একটা এসি তো আছে কমন। ও এটা আবার একটা চমৎকার জিনিস আছে, রাস্তাটাকে দেখা যাবে এই রুম থেকে। এটা হচ্ছে রুম থেকে রুমের ফ্রন্ট সাইডের ভিউ, এটা রুম থেকে বেরিয়ে একটু দেখা যাবে এই যে নিচে রাস্তাটা। আর আমরা যারা আছি, বাবু কেমন লাগছে? আলিফ বাবা ভালো লাগছে?
আমাদের কক্সবাজারের এই ট্যুরটি আমরা সিদ্ধান্ত নিয়েছি কক্সবাজার সমুদ্র সৈকত কেন্দ্রিক আশেপাশের যে টুরিস্ট স্পটগুলো আছে সেগুলোতেই এবার ঘুরবো, কারণ বেশি দূরে যাওয়া সমীচীন হবে না, কারণ দেশের পরিস্থিতি ভালো না।
চলুন যাই।
আর যার ফলে আমরা খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করার জন্য। সুতরাং বুঝতেই পারছেন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, ব্রেকফাস্ট দ্রুত শেষ করতে হবে। আর ব্রেকফাস্ট শেষ করে আমরা রওনা দিব আমাদের মূল গন্তব্যে। নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের গন্তব্য কোথায়। আর সেই গন্তব্যটি হচ্ছে সাগর কন্যার সঙ্গে দেখা করতে হবে। সাগর পাড়ে না গেলে চাপটা চাপটি করবো কিভাবে?
আমরা ব্রেকফাস্ট শেষ করে আমরা যাব এখন সি বিচে। সি বিচে যে ঝাপটা ঝাপটি করবো। নাস্তা খাওয়ার পর্ব শেষ করে এখন রেস্টুরেন্ট থেকে বের হলাম। তবে এখন একটা জিনিস বাকি আছে, বাঙালি তো আমরা, আমরা তো চাটা না খেলে আসলে আমাদের নাস্তার পরিপূর্ণতা আসে না। আসেন চা খাই, তবে চা খাবো টং দোকানে। টং দোকানে চা নাকি ভালো হয়, কারণ এসব দোকানে চা একটু দাম হয় কিন্তু অতটা ওরা টেস্ট করে না, কারণ এদের মূল বিষয়টা হচ্ছে এরা করে হচ্ছে মানে fast food, breakfast, lunch, dinner এই টাইপের আইটেম গুলো। আর চা দোকানে শুধুমাত্র চা বিক্রি করে, এটা চা আবার টেস্ট হয়, কারণ হলো এই চা গুলার একটা মানে বৈশিষ্ট্য আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় দেখবেন যে চার একটা বৈশিষ্ট্য থাকে। কক্সবাজারের চায়ের বৈশিষ্ট্যটা কেমন সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো।
আর হ্যাঁ, একটি ইনফরমেশন দিতে চাই। আর কক্সবাজারে যারা আসবেন তারা কিন্তু কোনো রেস্টুরেন্টে বা কোনো হোটেল যদি খেতে চান তাহলে কিন্তু দর দাম আগে জিজ্ঞেস করে নেবেন, কারণ পর্যটকদের জন্য এখানে মোটেও তারা খুব ভালো ব্যবহার করে এমনটি বলা যাবে না। কারণ তাদের এখানে দরদাম ঠিক না করে যদি আপনি খেতে বসেন, খাওয়ার পর দেখবেন বড় একটা লিস্ট আপনার হাতে ধরিয়ে দেবে, যেখানে দেখবেন আপনার পকেটে যা টাকা পয়সা আসে সব হয়তো হয়ে যাবে।
ওয়াও,
অর্থাৎ
সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে রে।
এই জন্যে আমাদের দেশে এই পর্যটকদের কেন্দ্রিক যে এরিয়াগুলো আছে সেই এরিয়াগুলোতে মানুষ মোটেও নিরাপদ বোধ করে না।
এই সেই সি বিচ, কক্সবাজারের সমুদ্র সৈকত, যার জন্য আজকে আমরা এসেছি এখানে শুধুমাত্র কক্সবাজারটাকে দেখতে। সাগরের পানিতে ঝাপটাঝাপটি করবো। আসুন আমরা যাই, সাগরের পানির পরিস্থিতি দেখা এবং মানুষজন যারা আছেন তারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তারা
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমি যেহেতু ভিডিও তৈরি করি, আর তার জন্যই আমার সঙ্গী সাথী যারা আছে তারা সবাই আমাকে ফেলে অন্যদিকে চলে গিয়েছে, আর আমার কিন্তু মোটেও খেয়াল নেই, আমি তাদেরকে খুঁজে পাচ্ছি না, খোঁজার চেষ্টা করছি, মোবাইলে ফোন দিচ্ছি, কেউ রিসিভ করছে না। অর্থাৎ এত লোকের ভিড়ে হয়তো রিংটোনই শুনতে পাচ্ছে না। তো যাই হোক, সেদিকে না গিয়ে আমি আমার কাজ করতে থাকি।
ওয়াচটারের মতো ওনারা কাজ করেন। ওনারা কোথাও কোনো দুর্ঘটনা ঘটে, কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা যদি থাকে তাহলে ওনারা তৎক্ষণাৎ ব্যবস্থা নেন এবং ওনার কাছে ওয়্যারলেস আছে, ওনাদের কাছে মাইক্রোফোন আছে, বিস্তারিতভাবে ওনারা পুলিশকে হেল্প করার জন্য পুলিশকে হেল্প করার সহযোগিতা করেন এবং যারা আছেন দর্শনার্থী তাদেরকে হেল্প করার জন্য। সুতরাং কোনো বিপদে যদি পড়েন তাহলে ওনাদের সহযোগিতা নেবেন, তাহলে হয়তো ভালো হবে।
এ ফাঁকে আমার টিম লিডার রফিক ভাইকে পেয়েছি। তারপর দেখলাম একটি বাচ্চাকে তার বাবা খুব আদর যত্ন করে ঘোড়ায় চড়াচ্ছে। আর হঠাৎ খেয়াল করলাম এই তো আমার বউ, খুঁজে পেয়েছি।
পেয়েছি, পেয়েছি, অবশেষে পেয়েছি, পেয়েছি, আমাদের টিম পেয়েছি। ও আমার বড় পাইছি, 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 পাইছি।
বউকে পাওয়ার পর আমার কেমন লাগছে তা গানে গানে চলুন একটুখানি আপনাদের জানিয়ে দিই।
ওই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে রে, মাতাল মাতাল লাগে।
সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রোগ দেখি এমন কিঞ্জরাই চোখের পলকি ধরে। পাতাম যদি তাই যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাইতা দিতাম দেমন তারে। আমার ভাল লাগে না শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি আমার কিঞ্জরাই চোখের পলকে ধরে। পাতাম যদি তাই যাইতাম, পাতাম যদি তাই যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাইতা দিতাম দেমন তারে। আমার ভাল লাগে না শহরে ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
সাগরের বিশালতা যখন চোখ পড়েছে আর ঢেউয়ের গর্জন যখন শুনতে পেরেছি তখন যে নিজেকে হারিয়ে ফেলেছি আর বয়সটা কত তা নিজেই ভুলে গিয়েছি। আমার সন্তানের সাথে যখন আমি খেলা করেছিলাম তখন মনে হচ্ছিল আমার বয়স আমার সন্তানের মতোই। আর আমার সন্তানরা যখন খুব আনন্দ করছিল, আমাদের সঙ্গী সাথীরা যখন উৎফুল্ল হয়ে সাগর পাড়ে নাচানাচি করছিল, খেলাধুলা করছিল, তখন মনে হলো এবারে আসাটা নিশ্চয়ই সার্থক হয়েছে। তো এবার আসুন আরেকটু গান শুনি, সাগর পাড়ের গান।
মধু হই হই আরে বিষাবাইলা, মধু হই হই আরে বিষাবাইলা, অনাহারণে ভালোবাসার দান দিলা। সবাই হন ভীষণ পান ভালোবাসার দান দিলা। হাসায় আছি তোমার লয় ভাঙ্গমে কান সুখের গুট, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা, অনহারণে ভালোবাসার দান দিলা। হাচায় আছি তোমার লয় ভাঙ্গমে কান সুখের গুট, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা, হন হারণে ভালোবাসার দান দিলা।
আমরা লেগে পড়েছি ফটো সেশন, আর ফটো সেশন নিয়ে সবাই ব্যস্ত হয়ে গিয়েছি। মনে হচ্ছে যেন ফটো সেশন করার জন্য এই সাগর পাড়ে এসেছি। তারপরে হঠাৎ চোখ পড়ল স্পিড বাইকের জন্য। স্পিড বাইকে চড়ে সবাই একটুখানি ঘোরাঘুরি, তারপরে ফটো সেশন। আর মনে হলো যেন ফটো সেশন করাটাই যেন মূল মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্পিড বাইকে চড়ার চেয়ে ফটো সেশনের আনন্দটাই যেন সবচেয়ে বেশি। আমাদের সন্তানরাও বসার জন্য একটা ছবি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। আর যারা আমরা আছি সবাই কিন্তু রিস্ক ফ্রি থাকার জন্য আমরা সবাই লাইফ জ্যাকেট পরিধান করেছি। আর একটা ইনফরমেশন, লাইফ জ্যাকেট ছাড়া কখনো স্পিড বোটে না চড়াই উত্তম, কারণ কখন কোন দুর্ঘটনা ঘটে তা বলা মুশকিল।
বিয়ের আগে ছিল লাভ হার্ট, এখন সব loss, L O S S loss, everything is loss.
জীবনের সব তো লস করেছি, এবার আসুন কলার ব্যবসা করি, দেখি লাভ করতে পারে কিনা।
কলা লাগবে কলা, সাগর পাড়ে কলার ব্যবসার মজাই আলাদা। কলা ভাই ভাই লাগবে কলা কলা, ব্যবসা খারাপ ভাই, ব্যবসা খারাপ।
না, কলার ব্যবসাটা আবার জমলো না। তো এসব বাদ দিই, আসুন কক্সবাজার একটুখানি ঘুরে দেখি আমাদের তিন চাকার মোটর বাইক দিয়ে। আর আমাদের যে মোটর বাইকটি ছিল সেটিতে দুই দিকে দুইটা জাতীয় পতাকা নিশান উঠছিল পথ পথ করে। আর আমি ভাবলাম এই ফাঁকে একটা ভিডিও তৈরি করে নেই। সাগরের যে সি বিচটা আছে এক মাথা থেকে অন্য মাথায় পর্যন্ত গিয়েছি সবগুলো দৃশ্য দেখার জন্য, আর আমার দর্শকদের জন্য দৃশ্য দেখানোর চেষ্টা করেছি। একটু ফাঁকা জায়গায় পেয়েছি, ভাবলাম এখানে খুব স্পিড বাড়িয়ে দেই। আর স্পিড বাড়াতে গিয়ে দেখলাম বালি যেহেতু হঠাৎ করে পিচ্ছিল পড়ে যায়, কিন্তু না, এখানে যে আছেন এই স্পিড বোটের এই বাইকের মালিক, উনি কিন্তু মাঝে মধ্যে স্পিডটাকে কন্ট্রোল করছেন। উনি ভয়ে আছেন আমি না আবার কোথাও লাগিয়ে দিই, কিন্তু আমি যে মোটরসাইকেল বাইক ড্রাইভ করতে পারি তার সেটা হয়তো অতটা জানা নেই, কারণ এখানে সে কিন্তু সব কিছু কন্ট্রোল করার চেষ্টা করছে এক হাত দিয়ে, আর তার কাছে কিন্তু বাইকের চাবিটা দেওয়া আছে। তো যাই হোক, আমি আল্লাহর রহমতে ভালোই ড্রাইভ করেছি। আর সাগরের এক মাথা থেকে মনে হচ্ছে যেন অন্য মাথায় গিয়ে দিচ্ছি। অন্য মাথায় যাওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আমার হয়তো অনেক দূর হয়ে গিয়েছে আর তাদের সময়টাও শেষ হয়ে গিয়েছে। তারপরে আবার ওরা ব্রেক করার চেষ্টা করলো, বললো যে আর যাওয়া যাবে না, নিশ্চয়ই আবার ব্রেক করেন। আর আমার টাইমটুকু যা ছিল এখন ব্রেক করলে হয়তো আমার টাইম পূর্ণ হবে। তারপরে জানিয়ে দেবো এইখানে এই গাড়িতে চড়লে আপনি কত টাকা লাগবে, কিভাবে চড়তে পারেন, একটু মোলামুলি করা যাবে কিনা সেটুকু জানিয়ে দেব।
সাগর পাড়ে এসে বাইক চালানো, অর্থাৎ অর্থাৎ এখানে বাইকটা কিন্তু তিন চাকা, তিন চাকার বাইক চালিয়ে পুরোটা যা আপনাদেরকে দেখালাম নিশ্চয়ই আপনারা হয়তো বুঝতে পেরেছেন। এটা দেখানোর জন্য আপনাদের কাছে নিয়ে আসা। আসলে একটুখানি সময়, কিন্তু এই সময়টুকু এনজয় করেছি আমরা যারা উঠেছিলাম সবাই এনজয় করেছি। সাগর পাড়ে যে খোলা বাতাস, সে বাতাসটুকু আমাদের শরীরে গায়ে যখন লেগেছে তখন মন উৎফুল্ল হয়ে গেছে, প্রফুল্ল হয়ে গেছে, মনে হচ্ছে যেন অন্য রাজ্যে হারিয়ে গেছে। আপনারা যদি কেউ আসেন তাহলে এমন একটি গাড়িতে চড়বেন, খুব বেশি টাকা নয়, দুইজনে মাত্র তিনশো টাকা ওরা চায়, কিন্তু মূলামূলি করে দুইশো টাকাতে আপনারা উঠতে পারবেন। তাই দুশো টাকা করে যদি একটুখানি এনজয় পাওয়া যায় তাহলে তো খারাপ বিষয়, আর একজন নিলে হয়তো দেড়শো টাকা নেবে।
সাগর পাড় থেকে আমাদের এই ভিডিওটুকু আপনারা যতটুকু দেখেছেন সবটুকু আপনাদের জন্য, আপনাদের মনোরঞ্জনের জন্য, আমরা যেটুকু এনজয় করছি সব কিছু আপনাদের দেখানোর জন্য এবং আপনাদেরকে আমি যে তথ্য দেওয়ার চেষ্টা করছি সেই তথ্যগুলো নিশ্চয়ই আপনারা গ্রহণ করবেন। আর আজকের মতো এই পর্বে সাগর পাড় থেকে এখানে বিদায় নিলাম। সবাইকে শুভেচ্ছা। আবার যদি আরেকটা পর্ব দেখা হয় নিশ্চয়ই তার আগে আগে আপনারা ফলো বাটনে চাপ দিবেন অথবা সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন তথ্য আপনারা পেয়ে যাবেন, নতুন নতুন ডকুমেন্ট পাবেন।